তো হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আর ঠিকঠাক আছো। তো আজকে আমার সাথে আর শুভা নেই, ওকে স্কুলে দিয়ে এসেছি। আর চলো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, যেটা আমি নিয়ে এসেছি নতুন পাখি একটা। তো ভাবছিলাম কদিন পরে দেখাবো, তাদের জন্য খাঁচা বানাচ্ছিলাম একটা। তো ভাবলাম খাঁচাটার ভিডিও আগে ছাড়বো, তারপরে এটাকে ছাড়বো। তো এটাই আগে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? তো তারপরে খাঁচার ভিডিও আসবে। তো চলো তোমাদেরকে দেখাই কি নতুন জিনিস নিয়ে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, জাভা পাখি, হোয়াইট জাভা, দেখো। তো এটাকে কিন্তু আমি নিয়ে এসেছি, মানে হয়ে গেল তিন চার দিন হয়ে গেল নিয়ে এসেছি। তো এই খাঁচাতে ওদের রাখা আছে। তো খুব তাড়াতাড়ি ওদেরকে শিফট করে দেবো আমি বড় একটা খাঁচায়। আর এখানে যে দুটো দেখছো, দুটোই আর কি মেল পাখি আছে। তো এটা আনার কারণ হচ্ছে, তো যেটা বলছিলাম যে এই দুটো আনার কারণ হচ্ছে, মানে আমি একটা দোকানে একটা জিনিস আনতে গেছিলাম, ঠিক আছে? তো সেই জিনিসটা আমার কাজে লাগেনি, আমি আবার রিটার্ন করে দিয়েছিলাম। তো তার বদলে এদের দুটোকে নিয়ে এসেছি। তো দেখা যাক এদেরকে আবার জোড়া লাগাবো কি না, নয়তো দুটোই মেল দিয়ে দিয়েছে আমাকে। দেখি যদি পারি তো একটা পাল্টে নিয়ে আসবো, একটা ফিমেল নিয়ে আসবো, ঠিক আছে? আপাতত এরা আছে দুটোই আপাতত ছেলে, আর এদের জন্য নতুন খাঁচা তৈরি হচ্ছে, ঠিক আছে? তো এই ছিল একটা ছোট্ট একটা ভিডিও নতুন পাখির, ঠিক আছে? কেমন লাগলো নতুন পাখি কমেন্ট করে জানিও। কমেন্ট তো অবশ্য কেউ করে না, তাও বলি যে কমেন্ট করো। আর ভালো লাগলে লাইক করে দিও, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিও। সবাইকে টাটা, বাই বাই, সবাই সুস্থ আর ভালো থেকো।